মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
এই দেখো, আমি নদী থেকে জাল ফেলে মাছ ধরে নিয়ে এসেছি, এক হাঁড়ি মাছ।
তুই নদী থেকে জাল ফেলে এক হাঁড়ি মাছ ধরে নিয়ে এসেছিস?
হ্যাঁ, কুরকুরে মাছ।
কুরকুরে মাছ?
হ্যাঁ, কুরকুরে মাছ।
কুরকুরে মাছ আবার হয় নাকি? কুরকুরে তো জানি খাবার।
হ্যাঁ, কুরকুরে মাছ হয় তো।
কই দেখি তোর কেমন কুরকুরে মাছ।
এই দেখো কত বড় কুরকুরে মাছ, এই দেখো।
এটা কুরকুরে মাছ?
হ্যাঁ, এগুলো তো কুরকুরে মাছ।
আমার সঙ্গে বদমাশি হচ্ছে? হ্যাঁ, দুষ্টুমি করা?
না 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 না,
না না, তবে রে আজকে ধর, আজকে ধর।
ওরে বাবা, পালাও পালাও পালাও।
এখানে ওড়না মুড়িয়ে কে দাঁড়িয়ে আছে? এটা রিজু না কে এটা? মনে তো হচ্ছে রিজু, কিন্তু ও ওড়না মুড়িয়ে কি করছে? এই রিজু, রিজু, এই রিজু,
কি?
কি করছিস তুই ওখানে?
কিছু না,
তুই কি লুকাচ্ছিস ওটা?
কিছু না,
কিছু তো একটা লুকাচ্ছিস, কই দেখি দেখি দেখি।
কিছু না।
তুই উত্তম ভাজা খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে?
হ্যাঁ,
কেন তুই লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস কেন?
তুমি দেখলে শুধু দিয়ে দেবো বলে চাইবা।
আমি চাইবো বলে তুই লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস?
হ্যাঁ,
এখন তো আমি তোকে দেখতে পেয়েছি, তুই উত্তম ভাজা খাচ্ছিস। দে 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 আমাকে দে, দে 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 দে।
না আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
এই রিজু, কি করছিস?
ফাটো মাখছি, ফাটো ফাটো মাখছি, ফাটো।
কি মাখছিস? ফাডো?
হুম,
সেটা আবার কি জিনিস ফাডো?
আরে তুমি ফাটো জানো না? এই দেখো ফাটো।
আরে এটা ফাডো না, এটা তো পাউডার, এটা ক্যান্ডিড পাউডার।
হ্যাঁ, এটা পাউডার।
হ্যাঁ পাউডার, পাউডার, হ্যাঁ পাউডার এটা।
না না, এটা ফাটো পাউডার। পাউডার হতে পারে, পাউডারই হবে হয়তো। লোকে বলে হাত চুলকালে টাকা পাওয়া যায়, কিন্তু কি চুলকালে বউ পাওয়া যায় একটু বলবে?